জিরার দাম অনেক বেশি, গরম মশলা ওসব জিনিসের দাম তো অল টাইম একটু বাড়তেছে, কমার দিকে নাই।
হ্যাঁ, এলাচ, জিরা এগুলো একটু বাড়তি আছে। নিত্য প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে এগুলো একটু কমে গেলে একটু বেটার হয় আর কি।
দর্শক, SNTV তে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি Chittagong ষোলো শহর দুই নং গেট অবস্থিত কর্ণফুলী বাজারে। গত সপ্তাহের তুলনায় শীতকালীন কাঁচা বাজারে স্বস্তি ফিরলেও মশলার বাজারে কতটুকু স্বস্তি ফিরেছে তা শুনবো ক্রেতা বিক্রেতার কাছ থেকে। চলুন দর্শক, আমরা দেখি মশলার বাজারে কতটুকু স্বস্তি ফিরেছে তা নিয়ে ক্রেতা বিক্রেতা কি বলে।
মশলার বাজার আগে একটু অস্থিতিশীল থাকলেও এখন অন্যান্য সব মশলাই একটু কম, তবে এলাচটা দাম বেশি, যেটা প্রত্যাশিত নয়। আমরা প্রত্যাশা করি অন্যান্য সব কিছুর সঙ্গে সামঞ্জস্য রেখে এলাচটাও সেভাবে একটু দাম সমন্বয় হবে এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসবে। আমরা তো আসলে যাদের সামর্থ্য আছে তারা করছেন, কিনছে, কিন্তু যারা গরিব বা যারা মধ্যবিত্ত তাদের জন্য কিন্তু আসলে দেখা যাচ্ছে বাজারের তালিকা থেকে এই যে যে জিনিসগুলো প্রয়োজন সে জিনিসগুলো অনেক ক্ষেত্রে বাদ দিতে হচ্ছে। আমরা আশা করি, প্রত্যাশা করি যে সব ক্ষেত্রেই আসলে সাধারণ মানুষ তো রাজনীতি বোঝে, কিন্তু রাজনীতির চেয়েও সবচেয়ে বড় তার কাছে হলো যে আমি আগে খেতে পারবো কিনা সুস্থভাবে, সুন্দরভাবে। তাদের কাছে খাওয়াটাই হলো মেন, তারপরে অন্যান্য চিন্তাভাবনা, বিলাসদ্রব্য বা অন্যান্য চিন্তাভাবনাগুলো পরে আসে। তো এই ভোগ্য পণ্যগুলো, নিত্যদিনের খাবারের যে জিনিসগুলো, সে জিনিসগুলো যেন সহনীয় পর্যায়ে থাকে।
কিছুটা দাম বেড়েছে কোনো প্রোডাক্টের, কিছুটা কমেছে, যেমন জিরাটা দাম বেড়েছে। আবার আবার কিছু প্রোডাক্ট আছে যেটা পেঁয়াজ আছে আর কয়েকটা আইটেম আছে যেগুলোর রেট কিছুটা কমেছে। সো মানে এটার মধ্যেই আছে আর কি, বাড়া কমা নিয়েই। যেহেতু রেগুলার যে প্রোডাক্টগুলো, রেগুলার এলাচ, নিত্য পণ্য ইউজার যে প্রোডাক্টগুলো আছে, যেমন পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজটা কিছু কমেছে আগের তুলনায়, বাট নিত্য প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে এগুলো একটু কমে গেলে একটু বেটার হয় আর কি। হ্যাঁ, এলাচ, জিরা এগুলো একটু বাড়তি আছে। আমাদের নিত্য প্রয়োজনীয় যে পণ্য আছে এটার দামটা একটু কমানো, আমরা যেন মধ্যবিত্ত যারা আছে সবার হাতে নাগালে যেন থাকে।
জিরার দাম অনেক বেশি, গরম মশলা ওসব জিনিসের দাম তো অল টাইম একটু বাড়তেছে, বাড়া বাড়াতেই আছে, কমে কমার দিকে নাই। ওরা হয়তো প্রাইস ফিক্সিং করে দিলে হয়তো অনেক বেশি কমে যাবে, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কমবে। এখন তো আমি বলতে পারি যে সবজির দিক দিয়ে মানুষ একটু শাস্তি বা শান্তি পাচ্ছে, মুরগির দিকে মানুষ অশান্তি পাচ্ছে, কারণ মুরগির দাম ডেলি বাড়তেছে ইচ্ছা মতো। আর গরম জিরা টিরা এগুলোর দাম তো গ্র্যাজুয়ালি বাড়তেছে, এগুলো কমার কোনো ওয়ে নাই।
মশলাগুলো যেভাবে বিরামহীনভাবে গ্র্যাজুয়ালি বাড়তেছে, দাম বাড়তেছে, এখন মানুষ যদি কিছু খাইতে চায় তো কিছু মশলা লাগে, যেমন মৌলিক জিনিস আদা, রসুন, পেঁয়াজ নিলে আপাতত না ধরলাম, যদিও এটা একটু নিম্নমুখী আছে। আদা, রসুন, তারপর এলাচি, দারচিনি, লং অনেক বেশি দাম। এখন কিছু কিছু মানুষ যদি কিছু খাইতে চায়, সবজি সবজি খেয়েই তো মানুষ থাকতে পারবে না। সবজির দাম কমছে বা কম আছে, যদিও এটা মৌসুম, আমরা এটা নিয়ে কোনো আত্মতৃপ্তি ভুগতে রাজি না। কারণ সবজি দিতে মানুষ খায় না, শুধু সবজি তো খায় না, সবাই তো একটু কি একটা মুরগি খাইতে চায়, একটু ভালো কিছু খাইতে চায়, কিন্তু ভালো কিছু খাইতে গেলেই তো মশলার দাম আকাশচুম্বী। আশা করি সরকারের দিকে নজর দিবে এবং সাধারণ মানুষকে কিভাবে কষ্ট থেকে ন্যূনতম শান্তি দেওয়া যায়, বিশেষ করে পণ্যমূল্যের দিকে, বাজারের দিকে একটু তৎপর হবে। কোথায় সিন্ডিকেশন, কোথায় ঝট, এগুলো সরকার বাইর করবে, আউট করবে, তারপরে সেখানে হাত দিবে, তাহলে সাধারণ মানুষ কিছু উপকার পাবে। আমরা এটা প্রত্যাশা করি।
এলাচির দাম হচ্ছে বর্তমান তো আপনাকে স্লিপটা দেখালাম চার হাজার চারশো আশি টাকা কিনা পড়ছে আমাদের। আর হলুদের দাম কমছে, হলুদ আগে ধরেন দুইশো সত্তর টাকা ছিল, এখন দুইশো পঞ্চাশ চল্লিশ এরকম। মরিচের দামও আগের মতো আছে। আদার দাম কমছে, আদা হচ্ছে দেশি মানে যেগুলো আদা একশো বিশ টাকা থেকে ত্রিশ টাকা, আর যেটা চায়না বা ইন্ডিয়ান কেরালা ওইটা হচ্ছে একশো আশি টাকা কেজি। মোটামুটি আপনার শুধু এলাচির দামটাই বেড়ে গেছে, অস্বাভাবিক বেড়ে গেছে। যেখানে পঁচিশ ছাব্বিশশো টাকার এলাচি এখন চার হাজার পাঁচশো চারশো টাকা বিক্রি হচ্ছে।
আপনার শুধু বাড়তি হচ্ছে শুধু এখানে এলাচি, আর সবগুলো আগের থেকে নিয়ন্ত্রণে আছে। আপনার জিরাটা আপনার এক নম্বর জিরা আমরা চোদ্দোশো টাকা বিক্রি করছি, এখন আপনার বর্তমানে আমরা আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করতেছি। ইন্ডিয়ান জিরা আপনার সাড়ে ছয়শো সাতশো টাকা বিক্রি করতেছি। অনেকগুলো জিরাগুলো কমছে। আপনার ঝালমরিচগুলো অনেকগুলো মরিচগুলো আইটেম আপনার বেশি ছিল, এখন অনেকগুলো কমে গেছে। মশলা আইটেম সবগুলোই কম আছে, শুধু একটু এলাচিটা বাইরে গেছে। আর আপনার এলা দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সবগুলো একটু নিয়ন্ত্রণে আছে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা ক্রেতা বিক্রেতার কাছ থেকে শুনে জানতে পারলাম অন্যান্য মশলাগুলোর দাম কমলেও এলাচের দামে ঊর্ধ্বগতি। এই সকল মশলাগুলোর দাম যত কমবে জনসাধারণের মনে স্বস্তি তত ফিরে আসবে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, SNTV র সাথে থাকুন। Al Amin Mehraj, S N T V, Chattogram.